রুফি, রুফি, রুফি অনেক এনজয় করতেছে। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। অনেকদিন পর ঘুরতে যাচ্ছি, তো আজকে স্পেশালি যাওয়া হচ্ছে মামুন ভাইয়া হঠাৎ করে মানে প্ল্যান করছে যে আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে। তো ভাইয়া ফোন দিল যে ফ্রি আছি কিনা, তো আমি বললাম হ্যাঁ ফ্রি আছি। তারপর ঝটপট যেহেতু আমরা বিচে যাব, তো ঝটপট আমি হাতের কাছে যা পাইছি এক ঘন্টার মধ্যে রেডি হইছি। তারপর এক ঘন্টার মধ্যে নুডলস, তারপর আমি পেস্ট্রির পোটটা রেডি ছিল, তো আমি কয়েকটা পেস্ট্রিও বানাই ফেলছি। তো আমি আজকে ডিফারেন্টভাবে পেটিসটা বানাইছি, বাট সবাই খুবই লাইক করছে। তো আমার বাসায় রেডিমেড পাফ পেস্ট্রি দিয়েই করি, তো তার জন্য দেখা যায় মানে মেহমান চলে আসলে বা আমি কোথাও গেলে বা কোনো প্ল্যান থাকলে তখন ইনস্ট্যান্ট আমি করে ফেলতে পারি খুব ইজিলি। তো যাওয়ার পথে রাস্তা এত একটা খারাপ লাগছে, আজকে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের অপোজিট রোডে। তো মানে আমরা যখন ক্রস করতেছিলাম তখনই মানে দেখি খুবই খারাপ লাগছে, আর পিছনে অনেক জ্যাম, প্রায় এক ঘন্টার মতো মানে ডিস্টেন্স পর্যন্ত মানে রাস্তা ব্লক ছিল, কারণ অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমরা রওনা করছি। আর আজকে আমি যাচ্ছি খুবই নতুন একটা বিচে। এই বিচটাতে আমার যাওয়া হয় নাই, এটা হচ্ছে প্রথমবারের মতো যাচ্ছি। তো হ্যাপি আপু চিকেন চিপস ভেজে নিয়ে আসছিল, তো গাড়িতে আমরা খাচ্ছি। এটা মামুন ভাইয়াই পছন্দ করছে, তো যাওয়া হইতেছে। আর বিচটা খুবই ভালো লাগছে আমার কাছে। লন্ডন থেকে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মাথায় আমরা পৌঁছে গেছি।
পথে কয়েকটা রোড ওয়ার্কস পাইছি, তার জন্য আসলে দেরি হয়েছে, নয়তো আমরা এক ঘন্টার মধ্যেই চলে আসতে পারতাম। কারণ যাওয়ার পথে দেখলাম ভাইয়া রাস্তা চেঞ্জ করে গেছে, তখন আমরা এক ঘন্টার মধ্যেই মানে পসিবল হয়েছে যাওয়া। আর দেখতেছিল ভাইয়া আমরা গাড়ি থেকে কিছু এরকম নিয়ে আসি নাই, জাস্ট ম্যাটটা নিয়ে আসছি, কারণ ভাইয়া বলতেছে যে পার্কিং থেকে কত দূর বিচটা এটা আগে দেখবে, দেন গাড়ি যদি পার্ক করা লাগে কাছে তাহলে পার্ক করবে। কিন্তু মোটামুটি পার্কিং থেকে প্রায় পাঁচ মিনিটের মতো হাঁটলেই হয়ে যায়। আর এটা হচ্ছে ক্ল্যাকটন অন সি, এটা মানে এটা আমরা প্রথমবার আসা হয়েছে এখানে। তো এইটার বর্ডার নাকি ভাইয়া বললো যে নেদারল্যান্ড আর হচ্ছে মানে বেলজিয়াম, মানে সমুদ্র পার হইলে আর কি। তো যাই হোক, আমরা নুডলস খাচ্ছিলাম, তারপর আলিজে চিপস খাচ্ছে, রুফি ওইদিকে, মানে সে কোনোভাবে আসবে না, কারণ সে বিচে আসলে সে খুবই এনজয় করে। তারপরে যে পেটিসগুলো রেডি করে নিয়ে আসছিলাম, পেটিস খাচ্ছিলাম। তো বিচে আসার পরে না, মানে বিচ বলেন বা বাইরে বলেন, যাওয়ার পরে মানে প্রচুর খিদে লাগে। আমরাও সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম, আর যেহেতু লাঞ্চ করি নাই, তো এটা আমাদের একটা লাঞ্চ হয়ে যাবে। আর আমরা সব জায়গায় খাবার দাবার নিয়ে যেতে প্রেফার করি। সব জায়গায় বলতে সব জায়গায় তো আর নিয়ে যাওয়া সম্ভব না, দেখা যায় যেখানে নিয়ে যাওয়া যায়, এখানে যেহেতু আমাদের বাচ্চারা আছে, বাচ্চারা সব জায়গায় তো খাবার খায় না, রুফি স্পেশালি, আর বাচ্চারা ওইরকমভাবে ঘরের খাবারটাই বেশি পছন্দ করে।
আর দেখা যায় সব জায়গায় তো হালাল পাওয়া যায় না, আমরা যেহেতু সব কিছুতে হালালটাই প্রেফার করি, অবভিয়াসলি মুসলিম হিসেবে আমরা সবাই এটা প্রেফার করি। তো হালালের জন্য আসলে বেসিক্যালি খাবারটা রেডি করে নিয়ে গেলে তখন আর মানে প্রেশার হয় না। আর এদিকে রেস্টুরেন্ট খোঁজা বা ঘোরা ওইরকমভাবে আরও মানে প্রেশার আর কি।
তোমরা দাঁড়াও আগে ছবি। আলিজে সে অনেক খুশি। আলিজের মনে প্রথমবার আসা বিচে না? রুফি, রুফি দাঁড়াও, মাম ছবি তুলে দেই। রুফি দাঁড়াও। পানি ঠান্ডা হয়ে গেছে প্রচুর। বাবারে, দেখি তোমার চেহারাটা একটু। তুমি কি অনেক খুশি? Johnny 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 finish. আহারে ব্যথা পাইতেছে রুফি। আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বৃষ্টিও শুরু হচ্ছে। তো এই বিচটা অনেক ভালো লাগছে, সুন্দর আছে।
আবারও জার্নি এক ঘন্টার। বিচ থেকে ডিরেক্ট এখন বাসে চলে যাচ্ছি। আমি যাব আমার বাসায়, প্রথমে ওরা আমাকে আমার বাসায় ড্রপ করবে, তারপরে ওরা ওদের বাসায় চলে যাবে। তো খুব সুন্দর একটা টাইম কাটিয়েছি সবাই মিলে। আসলে পরিবারের বাকি সবাইকে মিস করতেছি, সবাই থাকলে আরও ভালো লাগতো, একসাথে ঘোরার মজাই অন্যরকম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।